আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভাইয়া সিলেট সুনামগঞ্জ।
আপনার নাম কি আপু?
আমার নাম নার্গিস আক্তার।
নার্গিস আপু, যে ফটোটা পাঠিয়েছেন এটা কি আপনার?
হ্যাঁ হ্যাঁ, এটা আমার।
মাশাআল্লাহ, আপনি তো দেখতে খুব সুন্দর। বিয়ে শাদী হয় নাই?
হয়েছে ভাইয়া, বিয়ে শাদী হয়েছিল, একটা বাচ্চা, একটা বাবু আছে, বাবুর বাবা মারা গেছে তো।
ও, তো এখন কি মনে করে প্রতিবেদনে আসলেন, কি উদ্দেশ্য নিয়ে?
চাইছি যেমন একটা ভালো মনের মানুষ পাই, আমার বাবুরে নিয়ে যদি আমার বিয়ে শাদী করে দায়িত্ব নিতে পারে,
হুম, তো কি করেন আপু, কাজ টাজ করেন নাকি বাড়িতে বসে থাকেন?
হ্যাঁ, কাজ করি, বাসা বাড়িতে সেলাই কাজ করি।
ও, তো যদি কোনো দর্শক দেশ বিদেশ থেকে আপনার সাথে যোগাযোগ করতে চায়, কোনো নাম্বার আছে আপনার?
হ্যাঁ, আপনার মাধ্যমে যোগাযোগ করবো।
এটা কি ইমো নাম্বার নাকি বাটন মোবাইলের নাম্বার?
এটাই নাম্বার।
আচ্ছা, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। যদি কোনো দর্শক আপনার কথাগুলো এবং কি আপনার ফটোটা দেখা আপনাকে পছন্দ করে ফোন দেয়, আপনার কথা বললেন।
আচ্ছা।
আচ্ছা, আসসালামু আলাইকুম।